আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। দেখুন বাগান বিলাস ফুল ফুটেছে, এই ফুল ফুটা দিয়েই ব্লগটা শুরু করে দিলাম। আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। যেরকম একটা পরিস্থিতি যেরকম দেখলাম, তারপর থেকে স্তব্ধ হয়ে গিয়েছি। কত ছোট ছোট বাচ্চারা কি হয়েছে, মাদের অবস্থা কীরকম, এক মা হয়ে আমি জানি কীরকম লাগছে। তারপরও সব কিছু থেমে থাকে না, সময়ও থেমে থাকে না, সব কিছুই চলে যায়, কিন্তু ঘাটা রয়ে যায়। প্রত্যেকটা মারা যেরকম করছে, টিভিটা খুললে এরকম দেখা যায়, সারাদিন বসে থাকে এগুলা দেখার জন্য। আর দোয়া করি, দোয়া ছাড়া তো আমাদের কিছু করার নেই, তাই না ভিউয়ার্স? আমরা দোয়া করি প্রত্যেক মাদের মন যেন শান্ত হয়ে থাকে, আর যারা মারা গিয়েছে তারা ফুলের মতো নিষ্পাপের মতো বেহেশত নসিব হয়, আর যারা এখনও হাসপাতালে কাতরাচ্ছে তাদের শান্তি হয়। যে ব্যথা, যে কষ্ট, এই কষ্টটা দূর হয়ে যায়। এছাড়া আমরা আর কি করব, তাই না ভিউয়ার্স? তারপরেও কষ্ট নিয়েও জীবন চলে, জীবনটা থেমে থাকে না। আমি গত এক মাস যাবৎ নাড়াচাড়া করতে পারি না, পাটা কত কষ্ট আমার। আমার ছেলের অপারেশন করালাম, একটার পর একটা প্রত্যেক ফ্যামিলির মধ্যে লেগেই থাকে। তারপরও সবাই সবার জন্য দোয়া, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। যারা বেঁচে আসে তারা শান্তিতে থাকে, যারা মারা গিয়েছে তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। দুনিয়া থেমে থাকে না, সব কিছুই চলে যায়, সব কিছুই মানুষের ছোট্ট জীবন, জীবনটা কয়দিনের বলুন? আজকে জন্ম হয়, কালকে বুড়ো হয়ে যায়, এরকম জীবনটা থেমে থাকে না। সবাইকেই মরতে হবে, সবাইকেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তাই না ভিউয়ার্স? কেউ দুনিয়ার মধ্যে থাকতে আসেনি, একটাই নির্দিষ্ট সময়ে সবাই চলে যাবে। তারপরও ছোট্ট দুনিয়ার মধ্যে আমরা কত পাপ করি, কত মানুষের মনে কষ্ট দেই।
এগুলা না করাই উচিত, তাই না ভিউয়ার্স? তারপরে দেখতে থাকুন ভিডিওটা, আমার ভালো লাগলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া রইল। এই যে রিন্থা আব্বু আমাকে এই চারাটা লাগিয়ে দিয়েছে, এখান থেকে দেখুন কতগুলা গাছ হয়েছে। আমার অনেকগুলা ফুলের গাছ আছে, সবগুলা ফুলই ফুটে। ওখানে একটা দেখুন অপরাজিতা ফুলের ফুটেছে, সকালে কালকে ফুটেছিল। তাহলে ভিডিও দেখতে থাকেন। আর এখানে দেখুন মাধবীলতা প্রতিদিনই ফুটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনাই রইল। তাহলে ভিডিও দেখতে থাকেন। সোফা টোফাগুলো ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নেই। পরিষ্কার যদি সবসময় প্রতিদিন মুছি, তারপরে ধুলা হয়, এটাই থাকে। ঝাড়ু একটা কিনে লেগেছে, আর এগুলো এভাবে করে রেখেছি, ঝাড়া দিয়ে দিয়ে পরে করবো, রোদে দিব, রোদে দেওয়ার জন্য রেখেছি। তারপর সব কিছু বিছানা বিছানা ঝেড়ে নেব। ভিডিও দেখতে থাকেন, ভিডিওর পাশে থাকেন। রান্না করার আগে হালকা পাতলা করে পুছে নেই, তারপরে আবার রান্না করে আবার পুছি। পরিষ্কার না করলে রান্না বান্না করতে ভালো লাগে না আমার। তারপরে পরিষ্কার করে রাখি, তারপরে সকালে চাটা বানাই না, চাটা বানাইলে একটু ই হয়, রাতে একটু গরম গরম সরম করতে হয় না, তার জন্য একটু ময়লা থাকে। এই পরিষ্কার করে এখন রান্না বসাবো, আবার পরিষ্কার করে ফেলবো। চুলার পাটটা পরিষ্কার হলে ভালো লাগে, নিজের কাছেই ভালো লাগে। তাহলে ভিডিও দেখতে থাকেন, রান্না বান্না করবো। সানজিয়া ডাল রান্না করলাম, সানজিয়া ডালটা সবাই পছন্দ করে। আর এখানে আছে ট্যাংরা গুঁড়া মাছ, টমেটো দিয়ে দু কেজি করছি। আর গরু মাংস তরকারি আছে, ওরা খাবে, এটা আমি খাবো। এই রান্না বান্না করলাম, আর কিছু রান্না বান্না করিনি। গরু মাংস যেহেতু তরকারি আছে, আর এক পদের একটু ভর্তা বানাবো। এই রান্না বান্না। প্রচণ্ড গরম পড়েছে, পাশে থেকে ভিডিও দেখুন।
সন্ধ্যার নাস্তা তৈরি করে দিলাম, টিকা বান, টিকা দিয়ে বান দিয়ে টিকা ঘরে টিকা দিয়ে বনরুটি দিয়ে এভাবে করে করে দিলাম। সন্ধ্যার নাস্তা আর কী খাবে, যতটুকু খাবে এটা করে দিলাম। রানে পড়তে বসবে মাগরিবের পরে, নাস্তাটা রেডি করে দিলাম, গরম করে তারপরে খেতে দিব। আর এই বাকি আমি ভিডিওটা শেষ করে দিলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।